লুচির শেপ তাকায় দিকে তোর মুখের মতন গোল হয়েছে কি দেখি। Good afternoon. তো আজকে অনেকদিন ভিডিও দিইনি, তার কারণ হচ্ছে ভিডিও কিছু করারই ছিল না, একই খাওয়া দাওয়া এই করে কি ভিডিও দেবো, সেই জন্য কোনো ভিডিও করিনি। লাস্ট ভিডিও মনে হয় বোনরা মেলায় গেছিলো সেই ভিডিওটা, তারপর 15 আগস্ট গেছিলো, এসব গেছিলো, তার মধ্যে একটু মনটাও খারাপ ছিল, তো সেই জন্য আরও ওই ভিডিও করিনি। আর আজকে না আমি এসেছি 15 তারিখে আমার বাড়িতে, মানে বিকেলবেলা, পরশু দিন মনে হয়, হ্যাঁ পরশু দিন আমি বাড়ি এসেছি। আর আজকে ছিল, আর আসার মেন কারণ হচ্ছে আমাদের একটা নিয়ম আছে শ্বশুরবাড়িতে, কি চচ্চড়ি না মচ্চড়ি, তো সেসব করতে হয়, লুচি টুচি খেতে হয়, সেই দিন ভাত টাত খাওয়া যায় না। আমি তো লুচি করতে পারবো না, বেলতে পারবো না, তো এমনি হাতাপাতি বাঁ হাতে করেই একটু তরকারি একটু সিমুই টিমুই করলাম, মানে তাও কি হেল্প নিয়ে, আমার আজকে আমি হেল্প ভাড়া করে নিয়ে এসেছি, সেটা হচ্ছে এই যে শুয়ে আছে, যা লুচি বেলেছে আর যা ভেজেছে, আমি ভেজেছি ও বেলেছে, সেটা তোমরা এবার দেখো, তারপরে আমি খাবার সময় আবার দেখাবো। ভিডিওটা ভেবেছিলাম পরেই বানাবো, বাট লুচির সাইজ দেখে আর লুচি ভাজা দেখে আমার এখনই বানাতে হলো। বেল বেল বেল, এগুলো তো তাও একটু ঠিকঠাক হচ্ছে, আগেরগুলো দেখালে লোক মনে হয় খাবেও না, আমাদেরকে ডাকবেও না কোনোদিন লুচি ভাজতে। এই যে আমার বোন লুচি বেলেছে, আর এখানে আমি ভেজেছি, পুরো লাল হয়ে গেছে, লাস্টে গ্যাস বন্ধ করে দিতে হয়েছে। অ্যাকচুয়ালি ডান হাতে যতটা প্রেশার পাই বা ডান হাতে কাজ করতে যতটা সুবিধা হয়, বাঁ হাতে মোটেই হচ্ছে না। তুলতে তুলতেই লুচি এই যে পুরো লাল হয়ে গেছে। জানি না খেতে কেমন হবে, তন্ময় এসে কি বলবে, কাকে অ্যাওয়ার্ড দেবে জানি না। এই একটা লুচি মনে হয় ভালো হয়েছে, বাদ বাকি আগেকার সাইজগুলো যদি দেখাই, যে লুচি গোল একটাও হয়নি, একটাও পারফেক্ট শেপ হয়নি। আর কতবার বেলছে আমার বোন, কবার টেনেছিস কোথায় রাখ লুচির সাইজ,
নিউ স্টাইলের লুচি।
মা গো মা। বেল দেখি, বেলাটা দেখায় দর্শকদের। হ্যাঁ তারপর জেম্মা দেখো কিরকম লুচি বেলছে। হ্যাঁ তারপর আচ্ছা এটা একটু পদে এসেছে এখন আপাতত, এবার দেখি কি হয়।
আর পারবো না।
ছেড়ে দে কড়াই, গ্যাস জ্বালা।
খারাপ
আবার খারাপ হয়ে গেছে, তুই বেশি বেলতে যাচ্ছিস বলে খারাপ হয়ে যাচ্ছে। মা গো মা, আবার তাকে বেলছে, ওকে বেলে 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 ওর কিছু আর নেই।
গোল করেই ছাড়বো।
দে কড়াই, গ্যাসটা জ্বালা, গ্যাস জ্বালা, নাহলে এটা হবে না, গ্যাস জ্বালা। রাঁধুনি আমাদের করেছে সিমুই।
এই গরমের মধ্যে এখন যেতে কোথাও ভাল লাগে না।
এ বাবা কোথা থেকে মাছি আসছে, সিমুই আর এই লুচি, এইগুলো একটু তাও সাদা সাদা আছে, আর ভেতরের লুচিগুলো একদম লাল লাল হয়ে গেছে।
ঠিক আছে, দেখা যাক। আবার তো 22 তারিখ বেরোতে হবে, 21 তারিখ। 21 তারিখ তোর যে কলেজে ফর্ম ফিল আপ আছে, তুই না গেলে তখন বাড়ি থেকে টেনে টেনে নিয়ে যাবো।
লুচির শেপ, আমার বোন লুচি ভেজেছে, লুচির শেপ তাকায় দিকে তোর মুখের মতন গোল হয়েছে কি দেখি। তার সাথে আছে কাশ্মীরি আলুর দম, এখানে রাখি।
দিশাকে ডেকে নে।
বাবা কতগুলো লুচি দিয়েছে,
এই বল, এই তো বললো বিছানা থেকে উঠতে পারছে না, কালকে আমায় ডায়লগ মারলো।
থাক এখন, এ পরে ফোন করবি, আগে খেয়ে নিতে দে।
বল বল, ওর কথা বাদ দে তো, ওইসব
ওর কথা বাদ দে তো, আমাদের রাঁধুনি খেতে দিচ্ছে না ভালো করে।
বল বল, তুই শুনেছি। এবার
লুচির শেপগুলো দেখো, তোমার শালি বেলেছে।
লুচি হলেই হয়,
লুচি হলেই হলো,
টেস্টটা একই লাগবে।
হুম।
টেস্ট একই লাগবে, খালি শেপ আলাদা। যা বেলছিল তুমি দেখলে হেসে মরে যেতে। টেরা বেঁকা।
হ্যাঁ,
এটা
পায়েল, পায়েলের সাথে বকছে। খেয়ে কোন পায়েল ভাবলে তুমি?
আরে ওই পায়েল,
না, এটা ওই পায়েল, নদীর ওপারে।
তরুণের পায়েল।
এই বাবা ব্লগে ভালো হতো।
আমি প্রথমে ভাবলাম সেই।
ভরিয়েছো অনেক পেট ভরিয়ে লুচি তোর জন্যই এসেছে সত্যি রে, লাইন দিয়ে দিয়ে।
কত পিঁপড়ে দেখ।
আমাদের রাঁধুনি ম্যাডাম এখন বাড়ি যাবে।
ইয়ে
দুটো কুলেখাড়া নিয়ে যা খাবি।
আচ্ছা দে।
কেন?
ও না, ওইসবের দরকার নেই।
গ্রিন টি নিয়ে যাচ্ছে চোখে লাগাবে বলে, তবু কুলেখাড়া নেবে না, একটু গায়ে রক্ত হবে বলে।
আমার গায়ে অনেক রক্ত।
পিঁপড়ে লেগেছে সাইকেলে?
না না,
ঝুল ঝুল। যাও টাটা, আবার একদিন রান্না করতে আসিস।
আসবো না,
আসবি, আসবি না কেন? যতদিন আমার হাত ভালো হবে না আসবি।
আসবো না।
যা দাদির বাড়ি চল যা।
তো দিদিমণি গিরি করতে হবে,
পড়াবি গিয়ে না ছুটি?
পড়াবো।
যা পড়িয়ে নে, দিদিমুনি গিরি করো গিয়ে।
দিদিমণি গিরি করতে হবে।
টাটা।
তো আসছি।
হুম।